টানা দুদিনের ভারী বর্ষণের পরে কিন্তু দুর্গাপুরের দামোদর ব্যারেজ থেকে কিন্তু লাগাতার যেভাবে দফায় দফায় জল ছাড়ার পরিমাণ বাড়ানো হচ্ছিল, আজ সোমবার কিন্তু সকাল থেকে সেই জল ছাড়ার পরিমাণ কিন্তু কমানো হয়েছে। এই মুহূর্তে আমরা সেই ছবি দেখাচ্ছি যে দুর্গাপুর ব্যারেজে একাধিক লক গেট খোলা, সেখান থেকে যে নিম্ন দামোদরে সেখানে জল ছাড়ার প্রক্রিয়া কিন্তু চলছে। তবে গতকাল এবং পরশু এই দুদিনের তুলনায় কিন্তু জল ছাড়ার পরিমাণ কিন্তু দফায় দফায় কমানো হয়েছে। একদিকে পশ্চিম বর্ধমান জেলায় বৃষ্টিপাতের পরিমাণ কমেছে, অন্যদিকে মাইথন এবং পাঞ্চেত থেকেও জল ছাড়ার পরিমাণ কমেছে। আর তার জেরেই কিন্তু দুর্গাপুর ব্যারেজ থেকেও জল ছাড়ার পরিমাণ কিন্তু কমানো হয়েছে, যেমনটা সেচ দপ্তরের সূত্রে কিন্তু জানা যাচ্ছে। সোমবার দুপুর একটা পর্যন্ত পাওয়া তথ্য অনুযায়ী প্রায় তিরানব্বই হাজার চারশো কিউসেক জল ছাড়া হচ্ছে, যা এক লক্ষ কিউসেকের নিচে। স্বাভাবিকভাবে ভাবেই যে বিপদসীমা ছিল তা অতিক্রান্ত করেছে, বিপদসীমা থেকে জলস্তর নেমেছে। আর এতেই নিম্ন দামোদরের পার্শ্ববর্তী যে এলাকাগুলি রয়েছে তাদের মধ্যে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। গতকাল এখানে যিনি বাঁকুড়ার জেলা শাসক রয়েছেন সৈয়দ এন এবং পুলিশ সুপার বৈভব তেওয়ারি, তিনি আসেন এবং তারা পরিদর্শন করেন এবং যেমনটা জানিয়েছিলেন যে বাঁকুড়ার একাধিক জায়গা কিন্তু প্লাবিত হয়েছে, জলমগ্ন হয়েছে, তাদেরকে সেখান থেকে উদ্ধার করে রেস্কিউ সেন্টারে রাখা হচ্ছে। স্বাভাবিকভাবেই জলস্তর যদি আরো বাড়তো, জল ছাড়ার পরিমাণ বাড়তো, সেই ক্ষেত্রে আরো বেশি চিন্তা বাড়তো এই নিম্ন দামোদরের পার্শ্ববর্তী এলাকার মানুষজনেদের। যদিও এই জলস্তর কমায় কিন্তু নিম্ন দামোদরের যে পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ বাঁকুড়ার এক অংশ, হাওড়া, হুগলি, পূর্ব বর্ধমানে মানুষদের মধ্যে কিছুটা হলেও স্বস্তি ফিরেছে। নতুন করে যদি বৃষ্টির পরিমাণ না বাড়ে, অন্যদিকে মাইথন এবং পাঞ্চেত থেকে জল ছাড়ার পরিমাণ যদি না বাড়ানো হয়, সেই ক্ষেত্রে কিন্তু ধীরে ধীরে এই জল ছাড়ার পরিমাণ জল ছাড়ার পরিমাণ কিন্তু কমবে বলেই সেচ দপ্তর সূত্রে জানানো হচ্ছে।
বেলা একটার সময় হচ্ছে বিরানব্বই হাজার চার চারশো ছেষট্টি কিউসেক জল। এটা ধাপে ধাপে কমবে আর কি আরও, কারণ সকাল থেকে আবার পাঞ্চেত এবং ডিবিসিতে জলটা কমিয়েছে।
আচ্ছা, কতটা?
ওটা পাঞ্চেত থেকে তেতাল্লিশ হাজার করেছে আর মাইথন থেকে ছ হাজার, মোট উনপঞ্চাশ হাজার। এটা হচ্ছে সকাল সাড়ে নটায় করেছে, ঠিক আছে। এটা আমরা আশা করছি সন্ধেবেলায় মানে রাত দশটা নাগাদ এটা আরও কমে যাবে আর কি।
যেহেতু মাইথনের পাঞ্চেত গতকালের থেকে কমিয়েছে, ওই জন্য দুর্গাপুরে ওটা কমেছে অনেক।
হ্যাঁ হ্যাঁ, তার এফেক্টটা এখানে আমাদের কম পাচ্ছি। আর ঝাড়খণ্ডে বৃষ্টি কমেছে, ঝাড়খণ্ডে গত আটচল্লিশ ঘন্টায় খুব একটা বৃষ্টি হয়নি।
ঝাড়খণ্ডে কি বৃষ্টি কমেছে?
হ্যাঁ, মাইথন পাঞ্চেতে খুব একটা বৃষ্টি হয়নি। আর ধীরে ধীরে তেনুঘাট থেকেও জল ক্রমশ কমিয়েছে আর কি। তা আমরা আশা করছি এটা কাল সকাল অবধি আমাদের প্রায় তিরিশ হাজারের কাছাকাছি এসে যাবে।
তিরিশ হাজার কিউসেক
এটা স্বস্তি, এটা সাময়িক স্বস্তির খবর একটা।
হ্যাঁ, এটা স্বস্তির খবর।
মানে তিরিশ হাজার কিউসেক কমবে না, তিরিশ হাজার কিউসেক
তিরিশ হাজার কিসে কমে আস তিরিশ হাজার মানে বিলো তিরিশ হাজারের নিচে চলে আসবে না, বিপদের সম্ভাবনা আর আর আশা করি হবে না।
তাহলে তো কোনো আর বিপদের সম্ভাবনা থাকছে না। এক লাখের বেশি যেটা হয়েছিল
হুম,
এর জন্য কি সতর্কতা জারি করা হয়েছিল?
সে সতর্কতা জারি করা হয়েছিল,
হ্যাঁ, সেটা সতর্কতা জারি হয়েছিল, কিন্তু সেই জলটা না পৌঁছ এই জলটা মানে হুগলি চাপাডাঙ্গা পৌঁছাতে প্রায় রাত দশটা হয়ে যাবে আর কি।
এখনো তো এই জলটা পৌঁছাতে, হ্যাঁ
হ্যাঁ, কারণ এটা আমাদের কালকে রাত দশটার সময় এক লক্ষ তিরিশ হাজার কিউসেক পাস করেছে
হ্যাঁ, সর্বোচ্চ হয়েছিল।
ওই জলটা কখন পৌঁছবে?
পাস করেছিল। সেটা হুগলি চাপাডাঙ্গা পৌঁছাতে প্রায় রাত্রিবেলায় হয়ে যাবে, আট নটা দশটা হয়ে যাবে আজকে।
এই এফেক্টটা কাটিয়ে উঠলে
আমতা আমতা উদয়নারায়ণপুর এই জায়গাটা,
এই জায়গাটা পৌঁছাতে আরো সময় লাগবে আর কি।
তাহলে ওখানটাও তো এখনো বানভাসী হওয়ার সম্ভাবনা থাকছে এই জলটা যতক্ষণ না।
ওখানে কিছুটা সতর্কতা মানে সাবধান আমাদের তরফ থেকে
মানে আগামী কাল থেকে, কালকের পর থেকে কিছুটা ওই জায়গাগুলোতে যে ফ্লাড এফেক্টেড সেটা কমবে, জলস্তরটা সম্ভাবনাটা থাকছে আর কি।
সেই জলস্তরটা কম কম থাকছে।
আচ্ছা, একটা জিনিস বলুন যে ডিভিসি যে জল ছাড়া কমাচ্ছে সেটা কি আপনাদের জানিয়েছে না?
এটা বলতে পারবো না, কারণ এটা হচ্ছে উপর মহলের ডিসিশন। এই অফিস আমার অ্যাকচুয়ালি আমার কাছে কোনো খবর নেই,
কিন্তু যখন ইরিগেশনে জল ছাড়া হচ্ছিল, মিটিং হয়েছিল একটা বর্ধমানে,
সেটা ওর নিজের উপর থেকেই জানা করে আমাদের, উপর থেকেই আমাদের জানা এই ব্যাপারটা, ঠিক আছে।
মানে আপনাদের সঙ্গে কোনো যোগাযোগ থাকে না? আর স্কাডায় কোনো স্কাডায় কোনো রিপোর্ট পান না আপনারা?
মানে স্কাডা অ্যাকচুয়ালি প্রেজেন্ট সিচুয়েশনটা দেখায়, ঠিক আছে। ওখানে যা মানে দুর্গাপুর ব্যারেজের যা সিচুয়েশন আসছে সেটাই শো করা হয়।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the Epaper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.